সালটা ২০০৯, মে মাসে বাংলার উপকূল এলাকায় আছড়ে পড়েছিল ঘূর্ণিঝড় আয়লা। এরপর ঠিক তার ১১ বছর পর ২০২০ সালে সেই মে মাসেই দেখা যায় ঘূর্ণিঝড় আমফানের দাপট। এরপর ঘটনাচক্রে ২০২১ সালের মে মাসেই আমরা দেখেছি ঘূর্ণিঝড় ইয়াসের তাণ্ডব। যদিও মে মাসে বঙ্গোপসাগরে তৈরি হওয়া ২০১৯ সালের ঘূর্ণিঝড় ফণি ও ২০২৩ সালের ঘূর্ণিঝড় মোকা বাংলার ওপর আছড়ে পড়ার ভয় দেখালেও শেষমেশ বাংলার ওপর সহানুভূতি দেখিয়ে গা ঘেঁষে অন্য রাজ্যে কিংবা বাংলাদেশে তাণ্ডব চালিয়েছে। আর এবার আলোচনা শুরু হয়েছে ঘূর্ণিঝড় রেমাল নিয়ে। সেক্ষেত্রে অনেকেরই প্রশ্ন, বারে বারে এই মে মাসেই কেন তাণ্ডব চালায় ঘূর্ণিঝড়? এর নেপথ্যে কি কোনো ভৌগোলিক বা বিজ্ঞানভিত্তিক ব্যাখ্যা রয়েছে? কেন বারবার মে মাসে ঘূর্ণিঝড়? এই বিষয়ে আলিপুর আবহাওয়া দপ্তরের আবহাওয়াবিদ সোমনাথ দত্ত জানিয়েছেন, লো প্রেশার বা নিম্নচাপ তৈরি হওয়ার সম্ভাবনাকে বলা হয় সাইক্লোজেনেসিস। আর এই সাইক্লোজেনেসিস কতগুলি অনুকূল পরিস্থিতিতে তৈরি হয়, যার অন্যতম warm sea surface temperature. March, April, May অর্থাৎ গরমকালে সি সারফেস টেম্পারেচার বা সমুদ্রের জলের উপরের যে তাপমাত্রা তা অনেকটা বেশি থাকে। আর শুধু বেশি নয়, তা জলের প্রায় ৫০ মিটার গভীর পর্যন্ত থাকে। আর সেই কারণে মার্চ, এপ্রিল, মে বা পশ্চিমবঙ্গের ক্ষেত্রে কখনো কখনো জুন মাসেও ঘূর্ণিঝড় তৈরি হয়। সেক্ষেত্রে এরপর বর্ষা চলে এলে পরিস্থিতি আর এমনটা থাকে না বলেও জানিয়েছেন সোমনাথ দত্ত। প্রসঙ্গত, আগামী রবিবারই অতি শক্তিশালী ঘূর্ণিঝড় রেমালের ল্যান্ডফলের বা আছড়ে পড়ার সম্ভাবনা বেশি। ওড়িশা থেকে বাংলাদেশের মধ্যে ঝড়ের অভিমুখ হতে পারে। ভারতের মৌসম ভবন নিশ্চিত করে না জানালেও বিশ্বের মডেলগুলি ইঙ্গিত দিচ্ছে অভিমুখ হওয়ার সম্ভাবনা বেশি পশ্চিমবঙ্গ ও বাংলাদেশের সুন্দরবন উপকূলে। এদিকে ভারতের মৌসম ভবন জানাচ্ছে, দক্ষিণ পশ্চিম ও পশ্চিম মধ্য বঙ্গোপসাগরে ঘূর্ণাবত নিম্নচাপে পরিণত হয়েছে। এই নিম্নচাপ উত্তর পূর্ব দিকে এগিয়ে মধ্য বঙ্গোপসাগরে আরও ঘনীভূত হয়ে গভীর নিম্নচাপে পরিণত হবে। গভীর নিম্নচাপ শুক্রবারের পর উত্তর পূর্ব দিকে এগিয়ে উত্তর পূর্ব বঙ্গোপসাগর ও সংলগ্ন উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে অবস্থান করবে শনিবার সন্ধ্যায়। অর্থাৎ নিম্নচাপ তৈরি হয়েছে বঙ্গোপসাগরে। শুক্রবার গভীর নিম্নচাপে পরিণত হবে। শনিবার শক্তিশালী হয়ে ঘূর্ণিঝড়ে পরিণত হওয়ার সম্ভাবনা। রবিবার ঘূর্ণিঝড় উপকূলে আছড়ে পড়তে পারে, যে কারণে উপকূলে দুর্যোগের আশঙ্কা দেখা দিয়েছে। আবহাওয়া দপ্তর এও জানিয়েছে, ঘূর্ণিঝড় রেমালের প্রভাবে আগামী সোমবার ২৬শে মে কলকাতা, হাওড়া, হুগলি এই তিন জেলাতেও ভারী বৃষ্টি হবে। সঙ্গে ঘন্টায় ৬০ থেকে ৭০ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে। Bureau report, revolution Bengal.